আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নভেম্বর মাসের নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ। তো এটা কিন্তু একেবারে রিসেন্টলি একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা 9/11/2025 তারিখে অর্থাৎ 9 নভেম্বরে এটা প্রকাশ করা হয়েছে। তো এটাতে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি আজকের ভিডিওতে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। তাহলে কিন্তু আপনি বরিশাল পল্লী বিদ্যুতের এই সার্কুলারটা সম্পর্কে A to Z জানতে পারবেন। এটাতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে। বরিশাল পল্লী বিদ্যুৎ মানে এই না যে শুধুমাত্র বরিশাল জেলার জন্য, তো এটাতে সকল জেলার জন্য আবেদনের প্রসেস করা আছে আর কি। তো আমরা এখান থেকে বিষয়গুলো দেখবো আস্তে আস্তে ধাপে ধাপে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটা সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। MR Raihan Hasan এই চ্যানেলটাতে বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার দেওয়া হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ শূন্য পদ সমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনের ফরমে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আবেদনটা কিন্তু অনলাইনে না, এটা হচ্ছে আপনাকে ফর্মটা পূরণ করে এবং যে ডকুমেন্টগুলো প্রয়োজন এগুলো আপনাকে কুরিয়ার অথবা ডাকযোগে পাঠিয়ে দিতে হবে। আর আবেদন কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। তো এক নম্বরে দেখবো ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত। সো এটাতে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। 4টি পদ আছে, কম বেশি হতে পারে, তো এটাতে কম হয় না। তো এই পল্লী বিদ্যুতের সার্কুলারগুলোর পদসংখ্যা কিন্তু বেশি হয়ে থাকে। তো বেতন কাঠামো যেটা প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 21,000 থেকে 18,000, সরি 2016 সংশোধিত 2021 অনুযায়ী 18,300 থেকে 46,240 টাকা পর্যন্ত। এরপরে এখান থেকে বয়স যেটা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে এবং শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে এসএসসি বা সমমান এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট জিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। অর্থাৎ এখান থেকে যদি আমরা সহজেই দেখি তাহলে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই আপনাকে 2 পয়েন্টের উপরে থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনাকে কম্পিউটারের যে গতি সেটা কিন্তু আপনাকে পার মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। সো এখানে একটা বিষয় বলা আছে যে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ের ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অর্থাৎ মেইন যে বরিশাল জেলার সার্কুলার, বরিশাল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে না, বাকি 63 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আপনারা জানেন যে পল্লী বিদ্যুতের চাকরিগুলোতে আপনার নিজ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না বা নিজ থানার প্রার্থীরা আবেদন করতে পারবে না। সো এটা এখানে কিন্তু সে বিষয়টা দেওয়া আছে। 2 নম্বর আছে সহকারী কেশিয়ার, 2টি পদ আছে। তো এটাতেও কিন্তু আপনার সেমভাবে এখানে 18 থেকে 46,000 টাকা বেতন স্কেল। তো এটাতে আপনার 18 থেকে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে আবেদনের জন্য। এইটাতে আপনার যে বিষয়টা দেওয়া আছে অবশ্যই এসএসসি বা সমমান এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ সহকারী কেশিয়ারে আপনাকে 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হইলে আপনি কিন্তু আবেদন করতে পারবে। প্রার্থীকে গণিতে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং অফিসের যন্ত্রপাতি সমূহে পরিচালনার অভিজ্ঞতা অপরিহার্য, অর্থাৎ কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। যেহেতু সহকারী কেশিয়ার, সেহেতু কেশিয়ারের কাজ তো আপনার বুঝতে পারছেন, ক্যাশের বিষয় লেনদেন করা, হিসাবপাতির বিষয় আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে বলেই দেওয়া আছে যে গণিতে ভালো থাকতে হবে জ্ঞান, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাংলায় প্রতি মিনিটে আপনাকে 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ আপনাকে কম্পিউটারের টাইপের গতি নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এরপরে আমরা এখান থেকে দেখব ড্রাইভার। তো একটি পদে ড্রাইভারকেও নিয়োগ দেওয়া হবে। সো এটাতে আপনার 2016 অনুযায়ী, 2016 এবং সংশোধিত 21 অনুযায়ী বেতন স্কেল হচ্ছে 16,600 থেকে 41,950 টাকা পর্যন্ত। তো ড্রাইভার পদে আবেদন করতে পারেন, 41,950 টাকা পর্যন্ত বেতন স্কেল। তো 18 থেকে 45 বছর পর্যন্ত ড্রাইভারের আবেদন করা যাবে। 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। প্রার্থীকে অবশ্যই সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা সাংকেতিক চিহ্ন বোঝা, অর্থাৎ ড্রাইভিংয়ের যে বিষয়গুলো জানা প্রয়োজন অবশ্যই জানা থাকতে হবে এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর BRTA কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং একম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্স এর অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থী যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানসমূহে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালের অভিজ্ঞতার কার্যকাল হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ এখানে আপনাকে 1 নম্বরে ভালো আপনাকে বাংলা এবং ইংরেজিতে বাংলা ইংরেজি চিনতে পারলেই হবে আর কি, সেরকম কিছু বলা নাই। তো তবে অবশ্যই আপনাকে বাংলা এবং ইংরেজি পড়তে পারতে হবে, ঠিক আছে। এবং এখানে অবশ্যই আপনাকে লগ বইয়ের পূরণের সক্ষমতা থাকতে হবে, অর্থাৎ লেখালেখি যদি আপনি পারেন তাহলেই হবে। সো এরপরে এখানে BRTA কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ আপনার যে লাইসেন্স এটা কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে এবং এখানে সত্যায়িত করতে হবে আর কি, সে বিষয়গুলো বলে দেওয়া আছে। এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে 5 বছরের, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তারপর এখান থেকে লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সাধারণভাবে আপনাকে কিন্তু ব্যবহারিক যে যেটা আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটাও কিন্তু হবে। তো সকল বিষয় কিন্তু আপনার ঠিকঠাক থাকলে দেন আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এরপরে আসছে এখানে অফিস সহায়ক দুটি পদ আছে। অফিস সহায়কের আপনার বেতন কাঠামো অনুযায়ী 2021 অনুযায়ী 15,500 থেকে 39,170 টাকা পর্যন্ত বেতন স্কেল। আর এটাতে বয়স আপনার 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কমপক্ষে এসএসসি বা অথবা সমান পাস, অর্থাৎ অফিস সহায়কে শুধুমাত্র এসএসসি পাস করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন, তবে বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না।
সো না, এটাতে সকলে দেখি, হ্যাঁ, এটা তো আপনার বরিশাল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না, বাকি 63 জেলার সকলে আবেদন করতে পারবে। সো এখন আমরা যদি দেখি তো আপনি কিভাবে এই ফর্মটা পূরণ করবেন এবং এখান থেকে আপনি কিভাবে আপনার ডকুমেন্টগুলো পাঠিয়ে দেবেন। তো আপনারা PBS 2 Barishal gov BD, PBS 2 Barishal gov BD এই ওয়েবসাইটের মধ্যে আসলে আপনারা পিডিএফটা পাবেন। দেন এখান থেকে আপনারা ফর্মটাও পাবেন। এগুলো আপনি ডাউনলোড করে নিয়ে আপনি প্রিন্ট আউট করে বের করবেন। বের করার পর কি কি ছবি আপনাকে, কি কি কাগজপত্র আপনাকে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে। তো ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্মটা আপনাকে বের করে প্রিন্ট করে বের করে পূরণ করতে হবে। প্রার্থীকে সদ্য তোলা পাসপোর্ট সাইজে 3 কপি রঙিন ছবি লাগবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি নিতে হবে। সহকারী কেশিয়ার পদে আবেদনকারীগণকে অফিস, মেশিন এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং সম্বলিত অভিজ্ঞতা সনদ, অর্থাৎ সহকারী পদের অভিজ্ঞতার সনদ লাগবে। অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে আপনার যে নাগরিকত্ব চারিত্রিক সেই বিষয়টা বলা আছে এখানে, তো সেই যে কপিটা আপনার লাগবে। জাতীয় পরিচয়পত্রর সনদের সত্যায়িত কপি লাগবে। জেনারেল ম্যানেজার বরিশাল পল্লী বিদ্যুৎ 2 এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 100 টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু বিশেষ করে এটা জনতা ব্যাংক, তারপরে হচ্ছে সোনালী ব্যাংক, এই ব্যাংকগুলোতে এই কাজগুলো করে দেয়। তো আপনি এই ব্যাংকগুলোতে যাবেন, যাওয়ার পরে বলবেন যে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ আমাকে একটা 100 টাকার একটা চেক পে অর্ডার করে দেন, তাহলে কিন্তু আপনাকে ফর্ম দিবে, দেন পূরণ করে 100 টাকার আপনাকে একটা চেক দিয়ে দেবে, ঠিক আছে। সো ওইটা কিন্তু আপনাকে সকল কাগজপত্রের সঙ্গে ওইটা আপনাকে নিয়ে কাগজগুলোকে আপনাকে ভাঁজ দিয়ে একটা খামের মধ্যে নিয়ে ওই চেকটা সহ খামের মধ্যে ভরায় দিয়ে ভরাবেন। তারপরে আপনারা ওইখানে আটা লাগাই দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা সোজা চলে যাবেন ডাক যোগাযোগ অফিসে অথবা কুরিয়ারে যাবেন। যাওয়ার পরে এখানে আবার পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে আপনি পাঠাই দিবেন। সো এটাই হলো মূলত প্রসেস। তো যারা আবেদন করবেন আপনারা এই সার্কুলারটা দেখে আপনারা ফর্মটাও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই যে এই সার্কুলারের মধ্যে নিচের দিকে আসলে ফর্মটা পাবেন। এই ফর্মের সকল ইনফরমেশনগুলো আপনি পূরণ করে দেন আপনি কিন্তু এই পল্লী বিদ্যুতের বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 পাঠাবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। দেন আপনাকে কিন্তু পরবর্তীতে ডাকা হবে। সো এ পর্যন্তই। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা বরিশাল পল্লী বিদ্যুতে আবেদন করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।